নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখে বুঝতেই পারছো আজকে কি রান্না হবে। হ্যাঁ, লোটে মাছ। কিন্তু আজকে আমি করব লোটে মাছের ভুনা। লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি জল ঝরিয়ে।
কি মাঝে ধরিছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরিছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাঝে ধরিছ বড়শি দিয়া।
ওইদিকে কড়াইতে তেল গরম করে আমি একটু আলু বেগুন দেবো, সেটাকে ছোটো ছোটো করে কেটে তেলে ভালো করে ভেজে সরিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা।
ট্যাংরা তবু কাতর চাই, মাগুর মাছে ক্যাটকাটায়।
সেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো।
ট্যাংরা তবু কাতর চাই, মাগুর মাছে ক্যাটকাটায়।
টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটু মশলা, হলো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো সব দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে নিলাম।
আবার শিঙি মাছটা মারলো কাটা, পরাণ যাই জ্বলিয়া রে। কি মাছ ধরিছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরিছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরিছ বড়শি দিয়া।
এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে আলু বেগুন দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে একটু ঝাল কম হয়েছিলো, একটু ঝাল আবার দিয়ে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। কেমন হয়েছে?